আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো, এরকম একটা অবস্থায় আছে। বিভিন্ন ওনারা কিছুদিন পর পরই এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। তো আমার কাছে মানে আমরা এগুলি নিয়ে নিজেরা নিজেরা কথা বলি আর ভাবি যে আসলে ওনারা কি বলতে চান। আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন, মানে প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা, ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই মানে খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় মানে খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করে। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো, এরকম একটা অবস্থায় আছে। উপদেষ্টা পরিষদে কারো উদ্যোগ নিয়ে কোনো আলোচনা হয় নাই। উপদেষ্টা পরিষদে এই অর্ডিন্যান্সের মধ্যে যে বিধান আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এটার মধ্যে আপনি যেগুলি বললেন সেই উদ্যোগগুলো আসে নাই। আর যেহেতু এটা ড্রাফট, এই জন্য আমি খুব স্পেসিফাই করে কিছু বলছি না। আমরা চেষ্টা করছি এটাকে সর্বোত্তমভাবে আপনার সর্বোত্তম এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা আইন করার জন্য আর কি। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, আপনারা জানেন এটার চেষ্টা কত বছর যাবৎ হচ্ছে, এটা কথা কতদিন যাবৎ বলা হচ্ছে। তো আমরা সব দিক বিবেচনা করে একটা ভালো আইন করতে চাই দেখে এটা নীতিগত অনুমোদন দিয়েছে, আর একটু আলাপ করে তারপর চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে।
কমিশনের বিষয়টা কি স্যার আছে কিনা ওইটা?
কমিশন আছে একটা, ওই নীতি নির্ধারণের ব্যাপারে দেখার জন্য কমিশন আছে একটা।
কমিশনের স্যার মেম্বার কারা থাকে মানে?
Please, please.
Sir, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল।
স্যার, এখানে আরেকটু একটা বিষয় ছিল যে আইন।
Please, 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 আপনি অনেকগুলো কোশ্চেন।
Difficult question. এখন এই ধরনের পরিস্থিতিতে মতামত টতামত সব বিষয়ে একটু কম দেওয়াই ভালো। আপনারা জানেন আমি একটা মতামত দেওয়ার জন্য একটা খুব মানে আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব ছিলাম, কিন্তু এখন আমার পক্ষে সব বিষয়ে মতামত সবসময় দেওয়া উচিত না। আমরা আশা করব ইলেকশন কমিশন এই বিষয়টা দ্রুত রিজলভ করে যেন।